আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম আমাদের আরেকটি নতুন সাইডে। তো গতকালকে রাত্রে আমরা এই ইলেকট্রিক্যাল পাইপগুলা ফেলাইছিলাম, প্রায় বারোটা হয়েছিল। এই সাইডের পাইপগুলা একটু অন্যরকম ফেলাইছি, কারণ হচ্ছে এটা মূলত গার্মেন্টস, অনেক বড়, পাঁচ হাজার স্কোয়ার ফিট, যার কারণে এক ইঞ্চি পাইপ দেওয়া পাইপ টানা হয়েছে। যেগুলা পাইপ সবগুলা এ যে সবগুলা হচ্ছে এক ইঞ্চি। সাধারণত আমরা থ্রি ফোর যেগুলা ওইগুলাই দিয়ে টানি, আর মেইন সার্ভিসগুলা এক ইঞ্চি দেই। এটা সবগুলাই এক ইঞ্চি, এই যে দেখতে পারতেছেন। আর এটার মধ্যে প্রতিটা বিম টু বিমে চারটা চারটা করে সার্কুলার, চারটা করে ফ্যান, যেহেতু এটা গার্মেন্টস এই জন্য। এই যে দেখতে পাচ্ছেন সার্কুলার, আর ডান পাশে ড্রপ নামাই দিছি। এইগুলা মূলত বড় যে এক্সস্ট ফ্যান যেগুলা ওইগুলা হবে। তো এই বিল্ডিং এর কোনো এসডিবি নাই, সব এমডিবি। এক কর্নার এমডিবি হবে, ওনারা যেদিকে বলবে ওইদিকেই এমডিবি দেওয়া হবে। তো এইদিকে দেখতে পাচ্ছেন নিচ থেকে মেশিনের মাধ্যমে মালগুলা তোলা হচ্ছে আর কি, এই যে মেশিনের মাধ্যমে। এই বিল্ডিং এর সব থেকে আকর্ষণীয় বিষয় হচ্ছে মালগুনা মালগুলা ওনারা রেল লাইনের মাধ্যমে টানতেছে আর কি, ছাদের উপর রেল লাইনের ব্যবস্থা। যেইগুলা অনেক বড় ছাদ ওইগুলা রেডিমিক্সের ঢালাই দেওয়া হয়, ওনারা হচ্ছে রেডিমিক্সের ঢালাই দিবে না, যার কারণে এই রেল লাইনের ব্যবস্থা করছে। রেডিমিক্সের ঢালাই দিলে সুবিধা হচ্ছে পাইপের মাধ্যমে আর কি নিচ থেকে উপরে আসে পাইপের মাধ্যমে। রেডিমিক্সের যে ঢালাইগুলা ওইগুলা হচ্ছে কোম্পানি থেকে বানিয়ে আনা হয়। এই যে রেল লাইন দেখতে পারতেছেন, এই রেল লাইন আনার কারণে লেবার অনেক কম লাগতেছে। যেই জায়গায় পঞ্চাশ চল্লিশ থেকে পঞ্চাশ জন লেবার লাগতো, ওই জায়গায় মাত্র সাত থেকে আট জন মাত্র লেবার। এই বিল্ডিং এর পাশে আরেকটা গার্মেন্টস, একই মালিকের। এই যে দেখতে পারতেছেন অনেক বড়, এটা পাঁচতলা সম্ভবত, পাঁচতলাই। তো আজকে সকালবেলা অনেক রোদ দিছে, কড়া রোদ দিছে, বাট সাড়ে বারোটা একটার দিকে দেখতেই পারতেছেন অনেক জোরে বাতাস বইছে। বৃষ্টি নামার কারণে আপাতত ঢালাই বন্ধ থাকবে। তো প্রায় এক ঘন্টা নাগাদ বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে অনেক ক্ষতিও হয়েছে উনাদেরও আমাদেরও। এই যে দেখতে পারতেছেন যেই খোয়াগুলা ছিল সব সিমেন্ট বৃষ্টির কারণে চলে গেছে। এখন আবার এইগুলা গ্যারাটিন দিয়ে রিপেয়ারিং করতে হবে। ওইদিকে সেম অবস্থা, যতটুকু পারছিল অতটুকু ঢাইকা রাইখে গেছিল। তো যাই হোক, বেশি ক্ষতি হয় নাই, বেশিরভাগ অংশটুকুই ঢাকা ছিল, যার কারণে বেশি ক্ষতি হয় নাই।
তো দেখতে থাকুন কবে শেষ হয়। এটা যেহেতু অনেক বড় ছাদ, সন্ধ্যা হতে পারে, সন্ধ্যার দিকেও শেষ হবে না। বৃষ্টির কারণে যেহেতু এক ঘন্টা লস হয়েছে, যার কারণে সন্ধ্যার দিকেও শেষ হবে না। তো ওনারা এখন মাত্র আস্তে আস্তে ছাদে উঠতেছে। তো সবাই সাথেই থাকুন, লাস্ট আপডেট জানাবো আপনাদেরকে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আলহামদুলিল্লাহ মাগরিবের আজানও দিয়ে দিছে, ঢালাইও প্রায় শেষের দিকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।